আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু বরাবরের মতো আবারও চলে আসলাম স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল। আমাদের সাথে থাকতেছে কিন্তু আবারও বরাবরের মতো আপনাদের প্রাণপ্রিয় ভাই, আপনাদের মুখে পরিচিত ভাই সোহেল ভাই। সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে আমার কাস্টমারের জন্য আপনি কিছু অফার দেখান ভাই।
আজকে দেখাবো একদম সবার পছন্দের কালেকশন। এটাতে জামা কর্সেট থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ বানাতে পারবেন।
কি কাপড় থাকতেছে?
এটা অরজিনাল চায়না লিলিয়ান থাকতেছে আজকে 3.5 হাত বহর। এই যে দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা কালেকশনের বহর থাকবে এরকম 3.5 হাত, যা আপনি ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো চলেন আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই দেবো, ঠিক আছে। এখান থেকে যার যেটা ভালো লাগবে, তো দেখেন প্রত্যেকটা কালেকশন এরকম সুন্দর হবে। আমি একটা একটা করে আপনাদেরকে খুলে দেখাবো, ঠিক আছে। এখান থেকে যার যেটা ভালো লাগবে যার শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের এখান থেকে কাপড় কিনলে অগ্রিম কোনো টাকা দিতে হয় না। আর এইসব কাপড় আপনি পরে খুবই আরাম, বহর থাকবে 3.5 হাত।
ভাইয়া আপনি তো বলছেন এই মাসটা অফারে থাকবে, আজকে কি অফার দিচ্ছেন আপনি?
হ্যাঁ, এই লিলেনটা আমরা এখানে বিক্রি করি 220 টাকা থেকে 250 টাকা গজ, আজকের 3.5 হাত বহর, ঠিক আছে।
3.5 হাত বহর,
জি, আজকের ভিডিওতে থাকবে মাত্র 180 টাকা গজ চায়না লিলিয়ান।
মাত্র 180 টাকা গজ।
জি, মাত্র 180-তে এই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এখান থেকে যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন আমি প্রত্যেকটা প্রিন্ট খুলে খুলে দেখাচ্ছি। এখান থেকে যার যেটা ভালো লাগবে যার শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিতে পারবেন। দেখেন এক একটা ডিজাইন এক এক রকম সুন্দর।
একটার থেকে কিন্তু আরেকটা সুন্দর। আপনি যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এখানে আপনি যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে পিক পাঠিয়ে কাপড়গুলো ক্রয় করতে পারবেন।
যারা নেবেন তারাই অর্ডার করবেন, আর যারা নেবেন না তারা শুধু শুধু অর্ডার করে আমাদের লস করবেন না। কারণ অনেক আপুরা আছে অর্ডার করার পরে ফোনই ধরেন না, ঠিক আছে। কারণ আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিই, দেখা যায় তখন আমাদের কাপড়ও টুকরো পড়ে যায় এবং আমাদের ডেলিভারি চার্জটাও নষ্ট হয়ে যায়। আপনি দেখেন, নেন, অর্ডার করেন, সমস্যা নাই, দেখতে হবে। আপনি পার্সেল দেখলেন ভালো লাগলো না, ডেলিভারি চার্জ দিয়ে আপনি পার্সেল ব্যাক করে দিলেন, ঠিক আছে। কিন্তু আপনারা
ইস কি সুন্দর পিনগুলা ভাই,
অস্থির অস্থির পিন, এই ফিরের পিনগুলো একদম কি বলবো সাজানো গোছানো। প্রায় 200টা পিনের মধ্যে থেকে এগুলো বেছে বেছে কিনা। আমাদের এখানে প্রায় 70টা থেকে 60-70টা পিন আছে। এই যে টাইগার পিন, ঠিক আছে, টাইগার পিনটা দেখেন, এটা আমরা করলে 300 টাকা 250 টাকা গজ বেশি, এটাও পেয়ে যাবেন আজকে মাত্র 180 টাকা গজ, ঠিক আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। আর যারা বগুড়ার আশেপাশে থেকে দেখতেছেন তারা সরাসরি আমাদের শপে আসে নিতে পারবেন। আমাদের শপটা হলো Bogura railway Alamin hawkers market. একটু কাছ থেকে দেখাও পিনগুলো, একটু মাঝে মাঝে কাছ থেকে দেখাই দেবা জুম করে, ঠিক আছে, যেন বুঝতে পারে। দেখেন এখানে যা দেখতেছেন বাস্তবে আরো অনেক সুন্দর, ঠিক আছে, ভিডিও থেকে বাস্তবে আরো অনেক সুন্দর। তো দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আর এই সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিয়ে নিন। দেখেন কত ইউনিক কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকা পার গজ, একদম অরজিনাল চায়না লিলেন। এগুলো দেশি না, ঠিক আছে। কাপড় যদি মনে হয় এগুলো দেশি লিলেন, আপনি ব্যাগ পাঠাই দিতে পারবেন। এগুলো ফুল 3.5 হাত বহর, অরজিনাল চায়না লিলেন। এখানে জরি প্রিন্ট করা কাজ করা আছে, এমনি প্রিন্টেরও কাজ করা আছে, যার যেটা ভাল লাগবে।
এই যে এটা দেখেন, এটা কিন্তু জরি প্রিন্ট করা কাজ করা আছে।
এই যে দেখেন, যে প্রিন্টটা দেখেন,
আর ভাইয়া আপনারা যে একটা কথা বলছিলেন, আপনাদের এই মাসের শেষে যারা সাবস্ক্রাইবার করবে তাদের জন্য কি থাকতেছে?
আমরা তো বলছি আমাদের যারা পেজটা ফলো দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং আমাদের টিকটক চ্যানেলটাও ফলো দিয়ে রাখবে, তাদের জন্য লটারিতে নাম রাখা হবে, লটারি ড্র করা হবে এবং লটারিতে আমাদের 50 জন গ্রাহককে মানে সাবস্ক্রাইবারকে আমরা পুরস্কৃত করব। আমরা আকর্ষণীয় পুরস্কার রেখেছি, তো যারাই নেবেন পুরস্কার নেওয়ার জন্য যারা ইচ্ছুক তারাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটা ফলো দেবেন, ঠিক আছে। আর আমাদের টিকটকে কপি লিঙ্ক শেয়ার করে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে। পারবেন তো আমাদের টিকটকে একটু রিপুশ করে দিবেন। সুন্দর সুন্দর কালেকশন, আপনার একটা রিপুশের কারণে দেখা যাবে অনেক ভাইয়া অনেক আপুরাই আমাদের এখান থেকে কমে কাপড়গুলো ক্রয় করতে পারবে।
এই যে এই প্রিন্টটা কিন্তু অস্থির প্রিন্ট।
তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের নতুন মাল আসলো, আমরা সাজাচ্ছি আর ভিডিও দিচ্ছি, তো যারাই নেবেন চলে আসবেন। এই যে এর আগের ভিডিওতে এই মালটা আমাদের দেওয়া আছে মাত্র 220 টাকা গজ, সুতি চিকেন কারি এবং বোরকার কাপড়, চেরি প্রিন্ট থেকে শুরু করে এভরিথিং কালেকশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।